আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মেস্তা দূর করা তো যাবে না, এটা হালকা করা কিংবা মেস্তা প্রচন্ড পরিমাণে দূর করা, শতকরা 90 ভাগই দূর হয়ে যায় এমন একটা জিনিস। মেস্তা চলে যাওয়ার না, আপনার সিম্পল একটা জিনিস শুনে রাখেন, মেস্তা কোনোদিন চলে যাবে না, এটা চলে গেলে এমনি চলে যাবে। আমার জিনিস আরেকজনের জিনিস, কারো জিনিসই মেস্তা যাবে না। যেটা যাওয়ার, এটা শরীরের কতগুলো কন্ডিশন আছে, লিভার, কিডনি, অনেকগুলো ফাংশনের সাথে নির্ভর করে এই কালো দাগটা আসে। আর বেশি রোদ্রে গেলে আসে। তো বেশি রোদ্রে গেলে যেটা আমরা সবগুলোকেই মেস্তা বলি এভারেজে, সবগুলা কালো দাগ মেস্তা না, এগুলোর নাম হচ্ছে পিগমেন্টেশন আছে, আপনার মেলাজমা আছে, ফ্রিকেলস আছে, অনেক রকমের মেডিকেল টার্মে। তো আমরা ধরেন ব্যথা, যেমন একটা ব্যথা, এখন আপনার গা ব্যথা, হাটে ব্যথা, পেটে ব্যথা, না মাথায় ব্যথা, না কোথায় ব্যথা, শরীর ব্যথা করতেছে, ব্যথা একটা কমন জিনিস, কিন্তু এক এক ব্যথার তো এক এক ওষুধ। যাই হোক, এখন মুখে কালো দূর দাগ ছোপ যেগুলো মেস্তা টাইপের, ওই কড়া কড়া দাগ পরে ছবিতে যেগুলো দেখতেছেন এই টাইপের দূর করার জন্য এই জিনিসটা, এইটা দুই রকম আছে। প্রথম কথা হচ্ছে আমি যেটা আপনাদের দেখাচ্ছি আপনারা ঘরে বানায় নেবেন, কারণ এখানে এটা আমাদের একটা প্যাক আছে, এটার নাম হচ্ছে এনজয় ফেয়ার স্ক্রাব। এই এনজয় ফেয়ার স্ক্রাব এটা 160 টাকায় বেচি আমরা, 25 গ্রাম, এই সব কিছু মিলানোই আছে। কিন্তু এগুলো বেচা আমাদের দোকান থেকে নিলে নেবেন, আমরা হোম ডেলিভারিও আছে, কিন্তু আমরা ঝামেলা মনে করি এটা। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতেছি আপনাকে, 160 টাকার জিনিস ঢাকায় পৌঁছায় দেওয়া কিংবা কোনো জায়গায় একটা ভেজালের জিনিস না ভাই। যাই হোক, দেখেন কি করবেন, এর জন্য আপনার লাগবে হচ্ছে যষ্টি মধুর গুঁড়া। এটা হচ্ছে যষ্টি মধুর গুঁড়া, যষ্টি মধুর গুঁড়া, যষ্টি মধুর ছোট ছোট ডাল দেখবেন বাসে টাসে বিক্রি হয়, যাই হোক ওইগুলার গুঁড়াটা, এটা গুঁড়া করে নেওয়া হয়েছে যষ্টি মধুর গুঁড়া, এটা পিওর। এটা চন্দনের গুঁড়া। সত্যি কথা বলি আমার সন্দেহ আছে বাংলাদেশ থেকে কেনা চন্দনের গুঁড়া সম্ভব না, কারণ চন্দনের গুঁড়ার দাম শ্রীলঙ্কায় 80,000 টাকা কেজি। ও আমাকে কেমন করে চন্দনের গুঁড়া দেয়, কিন্তু যেটাই দিক না কেন সেটা ভালো কাজ হয়। এটা চালের গুঁড়া, এটা ব্যাপারে কোনো সন্দেহ নাই। এটা 100 ভাগ পিওর পানি, কলের পানি, এটাও সন্দেহ নাই। এই তিনটা আপনারা সমপরিমাণ নেবেন, এই তিনটা চন্দনের গুঁড়া, এইটা যষ্টিমধুর গুঁড়া, চন্দনের গুঁড়া আর চালের গুঁড়া, তিনটা সমপরিমাণ নিয়ে মাথা মাখাবেন। মাখানোর পর তারপর মধ্যে পানি দিবেন। তো আমি এই তিনটা না মাখাই, আমি একটা আমাদের যেটা বানানোই আছে সেটা থেকে আমি নিয়ে এক চামচ নিয়ে আপনাদের মাখায় দেখাচ্ছি। আমি এটা প্রয়োগ করবো একটা খুব বয়স্ক লোক, ভদ্রলোকের কাছে, উপরে ওনার চেহারা দেখানো যাবে না, কিন্তু মেস্তা দেখেন কি উপকার হয়। এই যে একটু দিব, যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন, বেশি নষ্ট করবেন না, অনেক দামি জিনিসের। হালকা একটু পানি দিয়ে মিশাবেন, একটা পেস্টের মতো করবেন। দেখেন অল্প একটু পানি দিয়ে আমি যতটুকু করতে পারতেছি আমি, আবার বেশি ঘন যাতে না হয়। পেস্টটা আপনাদের দেখাই আমি, পেস্টটা এই যে দেখেন পেস্টটা এইরকম থাকবে। এর থেকে আমি হালকা একটু পাতলা করবো, কারণ এটা আমি 5 মিনিট 10 মিনিট রেখে দিব বাইরে, সেই জন্য এটাকে আর একটু শুকায় যাতে যায়, আর হালকা একটু পানি দিব, দিয়ে আমি এরকম একটা পেস্ট তৈরি করবো।
পরিমাণে কম করতেছি বলে আমার এখানে মানে সব কিছু নিয়ে নিতে হচ্ছে, না হলে বেশি করলে হইতো, মানে বেশি করলে আর এই চামচ চামচ থেকে কাছাইতাম না। যাই হোক, এখন হয়ে গেল। এই যে আপনাদের আমি দেখাচ্ছি, এরকম একটা পেস্ট তৈরি করবেন, ঘনত্বটা কনসিস্টেন্সিটা যাতে এইরকম হয়। এই যে দেখেন, এটা করে 5 মিনিট থেকে 10 মিনিট রেখে দিব আমি। রেখে তারপরে একটু শুকায় গেলে আর একটু পানি মিলিয়ে দিব। তারপরে এটা আমি এক ডাক্তার ভদ্রলোক আছে, উনার মেস্তা, উনার উপরে আমি এটা মাখবো, মেখে আপনাকে দেখাচ্ছি। উনার পুরা ফেস নিতে পারবো না, কিন্তু যতদূর সম্ভব দেখে নেবেন। একটা কথা আছে কি, আকলমন্দ কে লিয়ে ইশারাই কাফি। আপনাকে ঘষে মেজে যাই আমি দেখাই দিই না কেন, এটা যদি কাজ না করে কোনো লাভ আসবে না, কিন্তু আপনি এমনি বুঝে নেবেন কতদূর যাবে। একদম রাতারাতি মেস্তা পরিষ্কার হওয়ার মতো কোনো কিছু নেই। আপনি একবার দিবেন একদম ধপধপা ফর্সা হয়ে যাবেন, মুখে কোনো দাগ থাকবে না, না হালকা হালকা করে উঠতে থাকবে। 7 দিন 10 দিন 15 দিনে হয়তো আপনার এটা উঠে চলে যাবে। কিন্তু আপনি মনে করেন না প্রথম দেওয়ার সাথে সাথেই আপনি একদম রেজাল্ট, আপনাকে ওইরকম রেজাল্ট আমি দেখাইতে পারবো না ভাই। যাদের ভিডিও টিডিও আছে এরকম দেখাচ্ছে, সমস্ত ভুয়া, ওরা মরার পরে আল্লাহর কাছে গিয়ে ওই পরিষ্কার করে দেখাই দিবে যে কীভাবে পরিষ্কার হইলো এটা। আমি এটা পারবো না ভাই, আল্লাহর কাছে আমার অন্য জিনিসের অনেক হিসাব দিতে হবে। সেজন্য আপনারা দেখে নেন, নিজেরা নিজেরা মতো করবেন। তো এরকম ঘনত্ব হইলে রেখে দিবেন, রেখে দিয়ে অপেক্ষা করে 10-15 মিনিট পরে এটাকে মেস্তা এফেক্টেড এরিয়ায়, সারা মুখে কিংবা ওই জায়গায় মাখবেন না আপনি, শুধু যেই জায়গাটুকুর মধ্যে মেস্তা হয়েছে সেই জায়গাটুকুর মধ্যে সুন্দর করে নিয়ে এরকম করে সুন্দর করে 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 একদম একটু খড়খড়া দেখবেন, একটু এটা একটু খসখসা থাকে, ভালো ভালো লাগে। এটা সুন্দর করে এইভাবে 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 জোরে জোরে ঘষতে হবে, স্ক্রাবিং করতে হবে, যাতে মেস্তা মানে এমনভাবে করবেন যে আপনার জিদের ঠেলা যে আপনার শরীরের নেই কাদো ডাক্তার আপনি ঘষে উঠে ফেলতেছেন। এইভাবে এইভাবে স্ক্রাবিং করে 5-6 মিনিট স্ক্রাবিং করে রেখে দিবেন। স্ক্রাবিং করে রেখে দিয়ে আপনার দেখবেন শুকায় সাদা হয়ে গেছে, তারপরে ওটা ধুয়ে ফেলবেন। একটু পরেই আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু ওনার মুখটা দেখাতে পারবো না, সেজন্য আপনার ডিটেলস এইভাবে বলতেছি, ওনার সামনে তো আমি বলতে পারবো না আপনাদেরকে, তো যা বলার বলে দিলাম। দেখেন এই প্যাকটা আমরা এক ডাক্তার ভদ্রলোকের উপরে মাখছিলাম, তো উনার মাথার কপালের দিকে মেস্তা আছে। তো দেখেন এটা আপনারা মেখে ভালো মতো ঘষবেন, ওখানে ভালো মতো স্প্রেইং করবেন, দেখবেন যে এই প্যাকটা কিন্তু একটু গুঁড়া, প্যাকটা কিংবা আপনার বাসায় বানা নিলেও এই একটু গুঁড়া গুঁড়া দানা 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 হবে। ওটা দিয়ে ভালো মতো শুধু মেস্তা আক্রান্ত জায়গাটার মধ্যে ঘষবেন ভালো করে, যাতে ডেড সেলগুলা, মৃত কোষগুলা যাতে উঠে যায়। ভালো মতো জোরে জোরে ঘষবেন, এটা কিন্তু বিরাট একটা শর্ত যে ভালো মতো জোরে জোরে ঘষতে হবে। ঘষে 5-6 মিনিট ঘষে রেখে দিবেন, 10 মিনিট পর শুকায় গেলে ধুয়ে ফেলবেন ভালো মতো, বাস আর কোনো কিছু না। ধুয়ে ফেললেই আপনার ডিফারেন্স, ওনার ডিফারেন্সটা দেখেন এখানে আপনি এবার তফাৎটা দাঁড়ান, এই যে দেখেন আগেরটা পরেরটা, আপনার মানে কাছাকাছি আলোর জন্য খুব একটা দেখা না গেলেও আপনি আরেকটু ক্লোজ আপে আসবে এখনই, আপনি দেখবেন যে দুইটার মধ্যে পার্থক্য একদম ধপ করে আপনার মানে রাতারাতি গায়েব হয়ে যাবে না। আপনি দেখেন এই যে বাইরটা দেখতেছেন, পরে ডান দিকেরটা আগে, আপনি ডান দিকের দেখেন কত বেশি কালো কালো ছিল, এখন কালো জায়গার পরিমাণটা কমে গেছে। আপনি বাঁ দিকের ছবিটা দেখেন, কালো জায়গার পরিমাণটা কমে গেছে। এইরকম করে অল্প অল্প করে যাবে। বেশি দাগ থাকলে প্রতিদিনই একবার করে ব্যবহার করবেন, ব্যবহার করে আগে দাগ দূর করবেন কিংবা হালকা করবেন, তারপর সপ্তাহে দু একদিন ব্যবহার করেন, আপনার পছন্দ মতো যখন চলে আসবে, ওটা ব্লেন্ড হয়ে যাবে তো চামড়ার সাথে, ওইভাবে চলে আসবে। আর বেশি ব্যবহার করতে যায় না, বেশি ব্যবহার করতে গেলে লাভের থেকে ক্ষতি বেশি হবে। আপনি চামড়ার উপরে এত অত্যাচার করে আপনার দরকার নাই। আপনি হালকা করে ব্যবহার করতে থাকেন, মানে হালকা করে এটা অদৃশ্য হতে থাকুক, কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ চলে যাবে। বেশি জোরাজুরি করতে যাবেন না মেস্তা নিয়ে। আর এই প্যাকটা আপনারা এই গুঁড়াগুলা পাবেন মনোহারি দোকানে। অ্যাকচুয়ালি মনোহারি দোকান মানে আপনারা যষ্টিমধুর গুঁড়া এবং এই চন্দন কাঠের গুঁড়া, এগুলো আগে পাওয়া যাইতো বিভিন্ন দোকানে, মনোহারি দোকান বলে এগুলাকে, <clears throat> বেনিয়াদের দোকান। ঢাকার লালবাগে, লালবাগ বলতেছি, ঢাকা নিউ মার্কেটে, হ্যাঁ লালবাগ নিউ মার্কেটে আর ঠাটারি বাজারে আছে, অন্যান্য জায়গায় আছে কিনা আপনারা দেখে নিয়েন। ওই সমস্ত জায়গায় গেলে পাবেন, কিংবা বাসে টাসেও দেখবেন যষ্টিমধু কাঠের গুঁড়া, বাসে টাসে দেখবেন যষ্টিমধু বিক্রি করে, ওখান থেকে যষ্টিমধু কিনে বাসায় গুঁড়া করে নিতে পারেন। আর চন্দনের গুঁড়াটা বোধহয় আপনার ওই মনোহারির দোকান থেকে কিনতে হবে। যাই হোক, আর আমাদের এখান থেকে নিতে গেলে আমাদের এটার দাম হচ্ছে 25 গ্রাম 160 টাকা। আপনি লাজ ফার্মা, তামান্না ফার্মেসিতে এগুলা এই ঠিকানাগুলোয় পাবেন, অথবা আমাদের নাম্বারে কল করলে আর ডেলিভারি চার্জ দিতে হবে 60 টাকা। যাই হোক, ইনশাল্লাহ আমরা আরও ভিডিও আনবো আপনাদের জন্য বিভিন্ন রূপচর্চার ব্যাপারে, আপনার ঘরে বসে কী করতে পারেন। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুনগুলো দেখতে পান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।